দর্শক, 16 কলা পূর্ণ হলো। সেটা হলো যে চীন 2.1 বিলিয়ন মার্কিন ডলার, 2.1 বিলিয়ন মার্কিন ডলার সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে এবং একই সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস চীনকে বলেছে 1-2 বছর 5 বছর না, বাংলাদেশের নদী এবং নদীর ব্যবস্থাপনা নিয়ে 50 বছরের পরিকল্পনা পেশ করতে। এবং একই সঙ্গে চীনা প্রতিষ্ঠানকে বলছে
ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পাইছেন এমনে এমনে? 84 বছর বয়স সম্ভবত কাছাকাছি। এই বয়সে আইসা ওনার চুলগুলা যে সাদা হয়েছে, নোবেল পাইছে 3-0 নিয়া চিন্তা করে অনেক রাজনীতিবিদ ওনারে হালকা নেয়। যদিও বিষয়টা কয়েকদিন আগে আলোচনায় ছিল, কিন্তু ওইভাবে এটা নিয়ে বড় আলোচনা হয়নি। আজকে যখন তিনি জার্মানির একটা পত্রিকা আপনার স্পিগাল, তাদের সাথে একটা সাক্ষাৎকারে ওই ঘটনাটা সামনে আসছেন, দেন বোঝা গেছে তিনি সঠিক এই কাজটা করবেনই।
তো রীতিমতো কি পরিমাণ মানে গাত্রদাহ হচ্ছে ভারত এবং ভারতের এই শাসক নরেন্দ্র মোদীর, কল্পনা করে দেখেন।
তো ডক্টর ইউনূসের এই যে কৌশল, এবার এটা তার নিজের হোক, উপদেষ্টাদের কাছ থেকে আসুক, বাট কঠিন একটা কৌশল তিনি অ্যাপ্লাই করছেন বহুত রাজনীতিবিদদের। শব্দটা শুনতে একটু অড ফিল হবে, বাট পুঙ্গি বাইজা যাবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে বাংলাদেশকে গড়তেছে হাতে কলমে, এতে মনে হচ্ছে না যে আগামীতে যদি কোনো চোর, আল্লাহ না করুক, বাংলাদেশে আর চোরেরা যাতে রাষ্ট্র ক্ষমতায় না আসতে পারে। একদল খায়া গেছে, আরেক দল খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এমন যদি কোনো চোর বাংলাদেশে যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, তাও মনে হয় না তারা টিকতে পারবে। দর্শক, আপনারা দেখলেন যে চায়নার সাথে 50 বছরের চুক্তি করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। কিসের চুক্তি? সেটা হচ্ছে তিস্তার যে পানি বন্টন, এই বন্টন নিয়ে 50 বছরের চুক্তি করেছে। এটা যেমন ভালোর দিক আছে, এটা কিন্তু আবার খারাপের দিকও আছে। এখন প্রশ্ন হচ্ছে যে যদি অন্য কোনো সরকার রাষ্ট্র ক্ষমতায় আসে তখন কি করবে? যদি চায় যে তারা চীনকে বাদ দিয়ে ভারতকে দিবে এই তিস্তা প্রকল্প নতুন করে, তাহলে এক্ষেত্রে কি ঘটবে, বাংলাদেশে কতটা বাস চলে যাবে, এবার বুঝতে পারবে নতুন সরকার। তো দর্শক, চলুন আর বেশি দেরি না করে আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখে আসি এই দুইজন সাংবাদিকের মুখ থেকে। আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন আগামীতে কি অপেক্ষা করছে বাংলাদেশের জনগণের জন্য এবং কি চলে যাবে এই বাংলাদেশের জন্য।
দর্শক, 16 কলা পূর্ণ হলো। সেটা হলো যে চীন 2.1 বিলিয়ন মার্কিন ডলার 2.1 বিলিয়ন মার্কিন ডলার সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে এবং একই সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস চীনকে বলেছে 1-2 বছর 5 বছর না, বাংলাদেশের নদী এবং নদীর ব্যবস্থাপনা নিয়ে 50 বছরের পরিকল্পনা পেশ করতে। এবং একই সঙ্গে চীনা প্রতিষ্ঠানকে বলছে যে তিস্তা ব্যারেজ প্রকল্পের পরিকল্পনা জমা দিতে, যেটা নিয়ে ভারতের সবচেয়ে কনসার্ন ছিল তিস্তা ব্যারেজ প্রকল্প, সেই প্রকল্পের ব্যাপারে একেবারে সরাসরি তিনি আহ্বান জানিয়েছেন। শুধু তাই না, তিস্তা সহ পুরো বাংলাদেশের নদী ব্যবস্থাপনা নিয়ে চীনকে পরিকল্পনা পেশ করার আহ্বান জানিয়েছেন। তার মানে নদী ব্যবস্থাপনা এবং তিস্তা প্রকল্প নিয়ে চীনের সঙ্গে লম্বা সময়ের জন্য একটা চুক্তিতে যাচ্ছে বাংলাদেশ। এটা তো রীতিমতো কি পরিমাণ মানে গাত্রদাহ হচ্ছে ভারত এবং ভারতের এই শাসক নরেন্দ্র মোদীর, কল্পনা করে দেখেন। যেটার ব্যাপারে একদম শেখ হাসিনার কমিটমেন্ট ছিল যে তিস্তা প্রকল্প, যেহেতু তিস্তা পানি বন্টন চুক্তি হচ্ছে না, সুতরাং ভাটি এলাকায় চীন ব্যারেজ নির্মাণ করবেন যাতে সারা বছর সেই পানি দিয়ে সেচ করা যায় বা কৃষি জমিকে চাষ করা যায়, পানি ধরে রাখার জন্য একটা স্থায়ী একটা ব্যারেজ নির্মাণ করবে। ভারত কি জানে যে চীন যদি বাংলাদেশকে ওন করে এবং সেইভাবে যদি বাংলাদেশও তাদের বন্ধুত্ব সহযোগিতা নিতে প্রস্তুত হয়, তাহলে কোনো অস্তিত্ব থাকবে ভারতের? চীন তো ডাইরেক্ট মিয়ানমারের মধ্য দিয়ে একদম মহাসড়ক তৈরি করে ফেলবে, বাংলাদেশের সাথে কানেক্ট করে ফেলবে। সেই ক্ষমতা চীনের আছে। যদিও এটার ফলে আমেরিকা এটা পছন্দ করবে না, কিন্তু এই বাস্তবতা, যদি বাংলাদেশ বাস্তবতা বলে যে চীন তো ভারত তো আমাকে বেকায়দা ফেলবে, সে তো আমার নিত্য প্রয়োজনীয় পণ্য টণ্য তার উপর নির্ভরশীল, সে তো আমাকে দিবে না, সুতরাং আমি করিডোর করতেছি মিয়ানমার দিয়ে চীন, চীন আমার সমস্ত নিত্য পণ্য দেবে, মিয়ানমারও দেবে, তখন কি হবে? সুতরাং এখন গায়ে জ্বালা ধরছে মোদি এবং হাসিনার। এইরকম বিশাল সাফল্য শেখ হাসিনা আগে কখনো, সে 15 বছরের ক্ষমতাশালী, এত বেশি মানে তার নাকি ইয়ে মানে ক্ষমতা আজকে ফিউজ হয়ে গেল। মানে ইউনূসের কাছে চূড়ান্ত রকমের একটা পরাজয় ঘটলো। বৈদেশিক সম্পর্ক এবং নীতি এবং কিভাবে সাহায্য অনুদান নিতে হয় সেটা দেখাই দিল ডক্টর মোহাম্মদ ইউনূস। চীনকে শেখ হাসিনা পরে বলল যে ঠিক আছে তোমাদেরকে দিব এটা, কিন্তু পরে শেষ ওই যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, আমিরামি নির্বাচন, তা তো ক্ষমতায় থাকতেই হবে, সে ভারতের কাছে নাকে খত দিল, খত দিয়ে যেটা চীন কাজ শুরু করলো সেটা কেড়ে নিল। চীন মাইন্ড করলো, মাইন্ড করাতে কি হলো, তারপরেও কিন্তু চীন বললো যে ঠিক আছে তুমি আমার দেশ সফর করো আগে, কিন্তু সেখানে না যে সে আগে যথারীতি চলে গেল হচ্ছে ভারতে। যখন ভারতে গেল এবং ভারতে যে যখন বললো যে না তিস্তা দিব না, চীন তো বুঝে গেল যে চীন ভেতর থেকে তার সমর্থন প্রত্যাহার করলো। শুধুমাত্র কূটনৈতিক রীতি অনুযায়ী ইনভাইট করলো, তাও চীনের প্রেসিডেন্ট না, চীনের প্রধানমন্ত্রী ইনভাইট করলো। সেখানে সম্ভবত 30 সেকেন্ড বা 1 মিনিট ওই শি জিনপিং মানে চীনের প্রেসিডেন্ট দেখা করলো। হাসিনা বার্তা পেয়ে গেল, হাসিনা চলে আসলো। এবং তখন কত সহায়তার প্রতিশ্রুতি ছিল জানেন? 1.6 মিলিয়ন, not billion, তার মানে 1600 কোটি টাকা। আর এখন 2.1 বিলিয়ন, হিসাব করেন এখন তাহলে মিলিয়ন আর ওখানে বিলিয়ন। চরম অপমানিত হয়ে শেখ হাসিনা ফিরে আসলো।
ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পাইছেন এমনি এমনি? 84 বছর বয়স সম্ভবত কাছাকাছি। এই বয়সে এসা ওনার চুলগুলা যে সাদা হয়েছে, নোবেল পাইছে 3-0 নিয়া চিন্তা করে অনেক রাজনীতিবিদ ওনারে হালকা নেয়। যদিও বিষয়টা কয়েকদিন আগে আলোচনায় ছিল, কিন্তু ওইভাবে এটা নিয়ে বড় আলোচনা হয়নি। আজকে যখন তিনি জার্মানির একটা পত্রিকা আপনার স্পিগাল, তাদের সাথে একটা সাক্ষাৎকারে ওই ঘটনাটা সামনে আসছেন, দেন বোঝা গেছে তিনি সঠিক এই কাজটা করবেনই। সংস্কার নিয়ে নানান কথা হচ্ছে, তো আমরাও কিন্তু সংস্কার চাই। এদেশে দেখেন অনেক সিস্টেম আছে যেগুলা সংস্কার করা জরুরি, তবে রাজনৈতিক নেতারা আবার সব সংস্কারের পক্ষে না। আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারও সংস্কার সংস্কার নাম দিয়ে যে সব একদম মানে অন্য কিছু হয়ে যাবে সেটাও না। সংস্কার নামে তারাও কালক্ষেপণ করছে, এনসিপি কে সুবিধা দিচ্ছে, বিএনপির অনেক নেতার দাবি। যাই হোক, এই সংস্কার ইস্যুটাতে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, নিজেদের জন্য ফায়দাজনক, এগুলোতে অনেকেই রাজি হবে না। কারণ আমাদের যেই সংস্কার কমিশন, তাদের রিপোর্ট টিপোর্ট আসছে, অনেকে মত দিছে, অনেকে দ্বিমত দিছে। যে জুলাই সনদ নিয়ে বিএনপি এখন পর্যন্ত অনেকটা দ্বিমত অবস্থানে আছেন, বাট আমার কাছে খুবই মানে গুরুত্বপূর্ণ অংশ মনে হয়েছে এই যে তিনি এটা প্রকাশ করবেন অনেকদিন আগে বলছিলেন, তো কেউ কেউ বলছিল এটা রাজনীতিবিদদেরকে বা রাজনৈতিক নেতাদেরকে একটু প্রেসারে ফেলা, চাপে ফেলা, নানান একটা কিছু। বাট আন্তর্জাতিক অঙ্গনে যখন তিনি বক্তব্য দিচ্ছেন, তার মানে তিনি এটা করবেনই করবেন। একদিকে ভালো, বাট আরেকদিকে অনেকে মনে করছে যে এটা রাজনীতিবিদদের পুঙ্গি বাজানোর পরিকল্পনা। তবে হইলে তো সবাই বিপদে পড়বে, তাই না? আমি মনে করি স্বচ্ছতা। তো ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে আপনার জুলাই অভ্যুত্থান, সরকার প্রধানের দায়িত্ব গ্রহণ, শেখ হাসিনার দুঃশাসন, সংস্কার প্রস্তাবনা সহ বিভিন্ন বিষয়ে তার কাছে এই জার্মানির গণমাধ্যম স্পিগেল এর যিনি সাংবাদিক আছেন লরা হফলিঙ্গার, তাকে প্রশ্ন করেছেন। তো তিনি বলছেন বিভিন্ন বিষয়ে সংস্কার প্রস্তাব করা হয়েছে, যেগুলো রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হবে এবং তাদের সংস্কার বিষয়ে সম্মত অসম্মত মানে রাজি নারাজি অথবা পরিবর্তন সহ সম্মত, এই তিনটি উত্তর দিতে বলা হবে। যে কথার কথা, ভাত খাবা, হ্যাঁ না, বিরিয়ানি দিয়ে দিলে খাবো, এরকম টাইপের তিনটা উত্তর থাকবে। এর মাধ্যমে দলগুলোর কাছ থেকে প্রতিশ্রুতি নেওয়া হবে এবং সেগুলো ওয়েবসাইটে প্রকাশ করে দেওয়া হবে। কোথায় প্রকাশ করা হবে? ওয়েবসাইটে। কেন? যেন সাধারণ মানুষ দেখতে পারেন এই যে সংস্কার কমিশন যা যা প্রস্তাবনা দিচ্ছে, যেগুলো রাজনৈতিক নেতারা নির্বাচনের আগে সরকারকে ওয়াদা দিয়ে আসতেছে যে হ্যাঁ আমরা এটা এটা মানবো, এটা এটা করবো, এটা এটা করবো না, করলে এইভাবে করবো, ওইভাবে করবো না, ক্ষমতা পাওয়ার পর সংসদে গিয়া তারা যেন কথা দিলেন তো টাইপের, দিছি তো কথা, টাকা দিতে না, দেবো কখন, যেই মাসে শুক্রবার নাই, তো এরকম ওয়েট করতে হবে। অনেক রাজনীতিবিদরা বাংলাদেশকে নিয়ে এরকম ওয়েট করা। তো dr yunus এর এই যে কৌশল, এবার এটা তার নিজের হোক, উপদেষ্টাদের কাছ থেকে আসুক, বাট কঠিন একটা কৌশল তিনি অ্যাপ্লাই করছেন। বহুত রাজনীতিবিদদের শব্দটা শুনতে একটু অড ফিল হবে, বাট পুঙ্গি বাইজা যাবে। কেন? আপনি এখন যা ওয়াদা করবেন এটি ওয়েবসাইটে থাইকা যাবে, জাতি দেখবে। যখন পূরণ করবে না, সেই ওয়েবসাইটে থেকে মানুষ এটা সামনে আনবে, এই আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমি খাবো অথবা আমি খাবো না, অথবা আপনি বিরিয়ানি দিয়ে দিলে খাবেন।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের দিনের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ আপডেট সংবাদগুলো। দর্শক, আপনারা জানেন যে প্রতিনিয়ত ইউটিউবে অনেক অনেক খবর প্রচার করা হয়, তবে প্রত্যেকটা খবর কিন্তু গুরুত্বপূর্ণ নয়। সেই খবরগুলোর মধ্যে থেকে সবচাইতে গুরুত্বপূর্ণ যেগুলো সংবাদ আপনার আমার সবার জানা দরকার, সেই সকল গুরুত্বপূর্ণ সংবাদগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করে থাকি, যাতে করে আপনারা বর্তমান সময়ের সাথে বাংলাদেশের বর্তমান অবস্থা কেমন চলছে সেগুলো জানতে পারেন, আপনারাও উপকার হতে পারেন এবং সেই সাথে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট কেমন চলছে সে সম্পর্কে নতুন করে ধ্যান ধারণা আপনারা রাখতে পারেন। তো দর্শক, পরিশেষে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথে থাকার বিশেষ অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।